আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে আমাদের ধান ক্ষেতের একটা ভিডিও নিয়ে। আপনারা যারা চাষবাস করেন তারা কিন্তু জানেন ধান খেতে কি পরিমাণ বিষ স্প্রে করতে হয়। তো বেশ কিছুদিন ধরে দেখতেছি আমার ধানের ক্ষেতে প্রচুর পোকা লাগছে। তো আজকে রেডি হয়ে চলে আসলাম ক্ষেত থেকে পোকাগুলো তাড়ানোর জন্য। ধানের জন্য কিন্তু এসব পোকাগুলো খুবই ক্ষতিকর হয়ে থাকে, এজন্য আজকে দুইজন দক্ষ কারিগরকে নিয়ে চলে আসলাম বিষ স্প্রে করার জন্য। আপনারা কিন্তু সবাই জানেন আমাদের জমিটা হলো পঁচিশ বিঘা। তো আমরা আজকে জমির পিছন দিক থেকে শুরু করব, এখান থেকে স্প্রে করতে করতে যেন আমাদের বাসার দিকে এসে শেষ হয়। তো বেশ কিছুটা পথ হাঁটার পরে আমরা কিন্তু যেখান থেকে বিষ স্প্রে করা শুরু করব সেখানটাতে চলে আসলাম। তো আপনারা দেখতেই পারছেন দুজন মিলে কিন্তু স্প্রে দেওয়া শুরু করে দিছে। তো এই দুইজনে স্প্রে করতে আমাদের পঁচিশ বিঘা জায়গা কতক্ষণ লাগে স্প্রে করে শেষ করতে সেটাই আমরা আজকে দেখব। তো আপনাদেরকে কিন্তু একটা বিষয় দেখানো হয়নি, এখানটাতে দেখেন আমরা বিষ গুলে রেডি করে রাখছি। তো এটা আপনাদেরকে দেখাইতে চাইছিলাম, তো সেইভাবে আমি দেখাইতে পারি নাই, সে সময় একটু বিজি থাকার কারণে এই জন্য দেখাইতে পারি নাই। এভাবে কিন্তু বিষ গুলে রেডি করে রাখছিলাম। রেডি করে রেখে প্রত্যেকটা ব্যারেলে এক কাপ করে, ওর ভিতরে একটা কাপ আছে, সেই কাপ দিয়ে এক কাপ করে ব্যারেলের ভিতরে দিতে হয়, দিয়ে এক ব্যারেল পানি দিতে হয়। আর একটা ব্যারেলে কিন্তু সর্বোচ্চ কুড়ি লিটার করে পানি থাকে। তো আমরা কিন্তু বিষ স্প্রে করা শুরু করছি আসরের আজান থেকে। তো আমরা এই বিষটা স্প্রে করবো মাগরিবের আজান পর্যন্ত। আর আমাদের এই ধানের জমিটাতে কিন্তু তিরিশ ব্যারেল বিষ স্প্রে করা লাগে। তো আমরা আজকে দেখবো আসর থেকে নিয়ে মাগরিবের আজান পর্যন্ত কয় ব্যারেল স্প্রে করা যায়। আর আমাদের এই বিষ স্প্রে করাটা আজকের ভিতরে শেষ হয়ে যাবে নাকি কালকে আবার সকাল থেকে শুরু করতে হবে, সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর দেখতে দেখতে কিন্তু দুইজনে দুই ব্যারেল বিষ দেওয়া কমপ্লিট করে ফেলছে। আবার এইখানটাতে আসছে বিষ লোড করতে ব্যারেলে। তো আমি তাদেরকে একটু হেল্প করতেছি, বিষটা আগিয়ে দিচ্ছি যেন তারা তাড়াতাড়ি শেষ করতে পারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ধানের ভিতর থেকে একজন কলসি দিয়ে পানি নিয়ে ব্যারেলটা লোড করতেছে। আর এখানটাতে সেই কাপটা দিয়ে কিন্তু এক ব্যারেল পানিতে এক কাপ করে বিষ দিতে হবে, দিয়ে তারপর আবার পানি দিচ্ছে যেন সুন্দরভাবে মিক্স হয়ে যায়। প্রতি ব্যারেলে কিন্তু এক কাপ করে দিতে হবে বিষ, আর দুই কলসি তিন কলসি পানি যাবে এর ভিতরে। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ধানের ভিতরে এখন পানি কোথায় পাচ্ছেন। তো আমাদের যেহেতু এটা ঘেরের জমি, ঘেরের জমিতে আমরা পানি ছেড়ে দিতে পারিনি, এই জন্য ধানের ভিতরে এখনো পানি আছে। তো সেখানটাতে আমরা সেখান থেকে পানি নিচ্ছি। তো এখানটাতে আমরা পানি লোড করতে করতে খেয়াল করলাম যে একজনের পায়ে একটা পোকা লেগে আছে। তো সে একটু আমাদেরকে আবার ধরে দেখাচ্ছিল যে এই হলো পোকা। এই পোকাগুলা কিন্তু ধানের প্রচুর ক্ষতি করে। তো এই জন্য আমরা কিন্তু এই বিষটা স্প্রে করতেছি। এই পোকাগুলা মূলত ধানের শীষগুলা কেটে নষ্ট করে দেয়। আর এক প্রকারের পোকা আছে যেটাকে আমাদের এদিকে কারেন্ট পোকা বলে। তো এই পোকাটা মূলত ধানে লেগে ধানের ফল গাছ সম্পূর্ণ মেরে ফেলে আর শুকনো বানিয়ে ফেলে। দেখে মনে হয় যে গায়ে আর কোনো রসই নেই, গাছের গায়ে যে সবুজ ভাবটা থাকে সেটা শুকিয়ে সাদা হয়ে যায়।
তো এটার নাম আমাদের এদিকে কারেন্ট পোকা বলে, তার কারণ হলো কারেন্ট যেভাবে মানুষকে রক্ত চুষে খেয়ে নেয়, এই পোকাগুলো কিন্তু সেইভাবেই ধানের একবারে রসগুলো চুষে খেয়ে নেয়। এই জন্য আমাদের এদিকে পোকাটার নাম কারেন্ট পোকা বলে। তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু দ্বিতীয় নম্বর ব্যারেল নিয়ে চলে গেছে, গিয়ে বেশ কিছু দূর এগিয়ে গেছে স্প্রে করতে করতে। আর এখানটাতে দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে, আমাদের সময় কিন্তু খুবই কম। তো এই অল্প টাইমের ভিতরে মাত্র দুই ব্যারেল দিয়েছে, আর আজকে শেষ হবে কিনা জানি না, এখনও মোটামুটি সময় আছে, মাগরিবের আজান দেওয়া পর্যন্ত আমরা স্প্রে করব। আর ভিডিও একটু কাট করে নিয়েছি, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে এজন্য। আর এখানটাতে দেখতেই পাচ্ছেন তারা কিন্তু অবশেষে চার ব্যারেল শেষ করে আসছে। তো এখন আর একটা ভাগে লাভতেছে। এখানে আমাদের এই ঘেরটা তিনটা ভাগ করে নেওয়া। তো আমরা প্রথম ভাগটা অনেক ছোট, প্রথম ভাগটা শেষ করে ফেলছি। এবার হলো দ্বিতীয় ভাগে আমরা লেবে পড়ছি। দ্বিতীয় ভাগটা প্রথম ভাগ থেকে একটু বড়, তো শেষ ভাগটা কিন্তু আরও বড়। প্রথম ভাগটার ভিতরে প্রায় তিন বিঘার মতো জায়গা আছে, আর দ্বিতীয় ভাগটার ভিতরে প্রায় নয় বিঘা জায়গা আছে, আর চতুর্থ ভাগটার ভিতরে কিন্তু প্রায় ছয় বিঘার মতো জায়গা আছে। তো আমরা অবশেষে তিন বিঘা জায়গা কিন্তু শেষ করে ফেলছি। তো আমাদের আর প্রায় বাইশ বিঘার মতো জায়গা বাকি আছে বিষ স্প্রে করতে। আর এখানটাতে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ভাগে কিন্তু লেবেও পড়ছে, আর দেখি কতক্ষণ লাগে দ্বিতীয় ভাগটা শেষ করতে। এই যে ব্যারেলটা নিয়ে আমরা ওই পাশটাতে যাচ্ছি, এখানটাতে আসার পরে কিন্তু ব্যারেলটা শেষ হয়ে গেছে, তো ওটা আর ভিডিওতে দেখায় নাই কারণ লং হয়ে যাবে এজন্য। তো আমরা আর এক ব্যারেল এভাবে লোড করতেছি। আর আকাশে তো মেঘ দেখতে পাচ্ছেন, প্রচুর মেঘ হয়েছে। আর মেঘ হইলে কিন্তু বিষ স্প্রে করা যায় না, তারপরেও পানিতে গুলে ফেলছি, এই জন্য এগুলা না শেষ করে যাওয়া যাবে না, এই জন্য আজকে দিয়ে ফেলতেছিলাম সবগুলা। তো এই যে বিষগুলা দেখতেছিলেন বালতির ভিতরে, এটাতে কিন্তু আমরা দশ ব্যারেল বিষ গুলে রাখছিলাম। তো দশ ব্যারেল বিষ আজকে শেষ করতে পারি নাকি তার আগে চলে যেতে হয় তো আল্লাহ জানে ভালো। আমরা চেষ্টা করব যেন শেষ পর্যন্ত উঠে যায়, আর দোয়া করতেছি যেন বৃষ্টি না আসে। আর বৃষ্টি আসলে কিন্তু আর স্প্রে করা যাবে না, আর স্প্রে করার পরেও যদি বৃষ্টি চলে আসে তাহলে প্রচুর ক্ষতি, বিষগুলো ধুয়ে গেলে কিন্তু পোকার সেভাবে কাজ হবে না, পোকাগুলো আবার যেরকম তা সেরকমভাবে বেড়েই যাবে। আর তারপর থেকে আর ভিডিও করতে পারিনি, তার কারণ অনেক অন্ধকার হয়ে গেছিলো। তো মাগরিব পর্যন্ত আমরা দশ ব্যারেল বিষ শেষ করতে পারছিলাম। তারপরে আমরা আজকে আবার সকালবেলা চলে আসলাম আপনাদের সামনে। তো কালকে কিন্তু আমরা চিহ্ন করে রেখে গেছিলাম যে কোন পর্যন্ত বিষ দেওয়া হয়ে গেছে দ্বিতীয় ভাগে, তো সেখান থেকে সেখান থেকে আমরা আবার শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু পুরো বিশ ব্যারেল বাকি আছে, তো এই বিশ ব্যারেলের জন্য কিন্তু আমরা এক বালতি বিষ গুলে নিয়েছি। দুঃখিত আপনাদেরকে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখাইতে পারলাম না, কারণ আমি একটু বিজি ছিলাম, এই জন্য ভিডিও করতে পারি নাই। আর আমাদের বিষ দেওয়া সম্পূর্ণ শেষ করতে প্রায় সকাল থেকে নিয়ে দুপুর একটা পর্যন্ত বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।